কিছু মেয়ে থাকে না ক্লাসে যাওয়ার সময় বা রেগুলার অফিসে যাওয়ার সময় এক গাদা মেকআপ করে যায়, দেখে মনে হয় ক্লাসে না বিয়ে বাড়িতে যাচ্ছে। এটা যেমন ইনঅপ্রোপ্রিয়েট, তেমনি ভাবে কিছু না ইউজ করে যাওয়াটাও কিন্তু ভালো লাগে না। সো আমি এমন একটা জিনিস খুঁজতেছিলাম যেটা আমার স্কিন অনেক হেভি লাগবে না, মোটেই মেকআপ হবে না, বাট আমাকে দেখতে একটু ফিটফাট লাগবে। তো আমার কাছে মনে হলো বাইরে বের হওয়া মাত্র সানস্ক্রিনটা খুবই মাস্ট। তো যদি এরকম একটা জিনিস পাওয়া যায় তো যেটা সানস্ক্রিনও হবে এবং আমার স্কিনকে দেখতে একটু জাতের মনে হবে, সেটা হচ্ছে tone up সানস্ক্রিন। আমি জানি না তোমরা এটার নাম শুনছো কিনা। tone up sunscreen মানে তোমার স্কিন টোনটাকে একটু লাইট করবে এবং এটার মধ্যে স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট থাকবে, প্লাস এটা সানস্ক্রিনের কাজ করবে। আমার কাছে অনেকগুলো tinted Sunscreen আছে বা tone up সানস্ক্রিন আছে, যেগুলো আমি আজকে তোমাদেরকে দেখাবো এবং আমি বলবো যে কোনটা আমার ফেভারিট এবং কোনটা আমার তেমন একটা ফেভারিট না। এখানে অনেক দামি এবং অনেক অ্যাফোর্ডেবল আছে। এই যে ইনস্ফ্রির এই tone up সানস্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটা আমার কাছে অনেক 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 ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে যে এটার দামও অনেক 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 বেশি। এটার মধ্যে হালকা একটা পদ্ম ফুল টাইপের একটা ফ্রেগ্রেন্স আছে এবং ইউজ করলে দেখতে পাচ্ছ যে স্কিন টোনটা আমি পুরো লাগাচ্ছি না, কারণ আমার ফেসে আরো বাকিগুলো লাগাই দেখাবো। কি সুন্দর একটা tone up ইফেক্ট আসে এবং মনে হয় না যে আমি কিছু মেকআপ লাগাইছি। It's not makeup, it's sunscreen and it's a tone up cream. But সমস্যা হচ্ছে এটা অনেক বেশি প্রাইজি এবং আমি আমার আত্মা কাঁপে এত দামি জিনিস ইউজ করার জন্য। সো আমি একটু affordable tone up sunscreen Korean product খুঁজতে গিয়ে আমি এইটা পাইছি। এটা অনেক ভাইরাল, অনেকে ইউজ করে, but to be very honest আমার যেহেতু অয়েলি অ্যাকনি প্রোন স্কিন, আমার কাছে কেন জানি এটা ইউজ করে খুব একটা ভালো লাগে না, মানে চলে, খুব ভালো লাগে না। কেন ভালো লাগে নাই বলি, এটা যখন তুমি ইউজ করবা, আমি যেহেতু দামি একটা ইউজ করছি, এটা ইউজ করার পরে আমার কাছে কেন জানি মনে হয় যে এটা জাস্ট এক মিনিটে tone up ইফেক্টটা থাকে, দেন চলে যায়। এবং এটা প্রচুর অয়েল প্রডিউস করে আমার স্কিন, আমি অনেক ঘামাই যাই। সেম আমি এটাও লাগাই, এই গালে আর এই গালের মধ্যে তোমার দেখলে ডিফারেন্সটা বুঝতে পারবা যে এটা খুব সুন্দর একটা ম্যাট একটা ফিনিশ দেয়, বাট এটা সেটা দেয় না। স্বাভাবিক এটার দামও কম, মনে হয় চারশো পাঁচশো টাকার মধ্যে আসে, সো রেজাল্টও অনুযায়ী হয়। আর ইনস্ফ্রি এটা হচ্ছে অলমোস্ট দুই হাজার টাকা বা এর চেয়েও বেশি, তো বুঝতে পারতেছো। তখন আমার কাছে মনে হলো আমার এমন একটা tinted Sunscreen লাগবে যেটা দামেও কম মানেও ভালো। দেন আমি খুঁজে পেলাম এই সানস্ক্রিনটা। এটা একটা tinted Sunscreen, এটার নাম হচ্ছে ফ্যারি স্কিন tinted Sunscreen. এটার মধ্যে S P F fifty P A plus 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 আছে। মজার ব্যাপার হচ্ছে যে এটা দেখতে পাচ্ছ কিরকম, এটা খুবই সুন্দর আছে। আমি কোথায় লাগাই দেখাবো, এখানেই লাগাই দেখাই। খুবই লাইট ওয়েট, আর ইভেন এটা আমার ইনস্ফিটটার চাইতেও বেশি হাইড্রেটিং। এটা একটা গ্লোই এফেক্ট দেয়। দেখো আমি এখানে ইনস্ফিটটা লাগাইছি, এখানে এটা লাগাইছি, এটার অবস্থা যাচ্ছে তাই, বাট এটা দেখতে পাচ্ছ। এবং টেক্সচারটা খুবই লাইট, খুবই সফট। ইনস্ফিটটা একটু উঠিয়ে ফুল ফেসে লাগানোর চেষ্টা করে দেখি।
সো এটার ইনগ্রিডিয়েন্ট লিস্টের ভেতরে সেন্টেলা অ্যাসিটিকা আছে। এটা একটা খুব ভালো স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্ট, যেটা স্কিনকে খুব হাইড্রেট করে, অ্যান্টি এজিং বেনিফিট দেয়, রিঙ্কলস কমায় অ্যান্ড হচ্ছে অ্যাকনি প্রোন স্কিনের জন্য পারফেক্ট। এটার ভেতরে আরো আছে লিকোরাইস এক্সট্রাক্ট। লিকোরাইস এক্সট্রাক্ট কি করে? এটা হচ্ছে গিয়ে তোমার স্কিনকে সুথ করে, কাম করে, সূর্যের অতিরিক্ত রশ্মি তোমার স্কিনকে ইরিটেট করে ফেলতে পারে, এটাকে একটু ঠান্ডা রাখে। আরেকটা জিনিস হচ্ছে এটার ভেতরে একটু হোয়াইট কাস্ট আসবে, এটা সত্যি কথা, বাট যখন তুমি সুন্দর করে ব্লেন্ড করবা তখন পারফেক্ট হয়ে যাবে। একটা কথা প্রত্যেকটা tone up সানস্ক্রিনের ক্ষেত্রেই সত্যি যে এরা কভারেজের বেলায় ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কভারেজ দিতে পারবে না, কারণ তুমি দেখো তুমি এই সানস্ক্রিন গুলোতে টু ফিঙ্গার রুলস অ্যাপ্লাই করতে পারবে না, কারণ অনেকটা সানস্ক্রিন হয়ে যাবে এবং ফেস পুরো হোয়াইট হয়ে যাবে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি রেগুলার একটা সানস্ক্রিন ব্যবহার করবা এন্ড then এটার উপরে তুমি tone up সানস্ক্রিনটা ইউজ করবা, তাহলে তোমার বেনিফিটটাও কিন্তু বেশি, সানের থেকে প্রোটেকশনটাও বেশি পাবা। আর ডেইলি ইউজ করার জন্য I think it's perfect. তো তোমরা ট্রাই করে দেখতে পারো এই প্রোডাক্টটা অ্যান্ড ইউজ করলে আমাকে জানাবা কেমন লাগে। Bye bye.